নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আলোচনার বিষয় মকর রাশিকে নিয়ে, অর্থাৎ আপনি যদি মকর রাশি অথবা মকর লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের একগুচ্ছ শুভ খবর জানাবো, যা নাকি আগামী কাল থেকে তিরিশ দিনের মধ্যে আপনারা পেতে চলেছেন শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু শুক্রাদিত্য রাজযোগের বিষয় জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। আপনার রাশিতে অবস্থান করছে সুখের কারক গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ শুক্র। সঙ্গে রয়েছে আপনার রাশির অধিপতি গ্রহ শনির পিতা সূর্যদেব। এই দুটি গ্রহ আপনার রাশির প্রথম ঘরে জুটি বেঁধে সৃষ্টি করেছে অতি শক্তিশালী শুক্রাদিত্য রাজযোগ। এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে আপনার জীবনে সুখ সমৃদ্ধি সম্পদ আপনি পেতে চলেছেন। বিশেষ করে এই সময় চলাকালীন কিন্তু আপনাদের সম্মান প্রাপ্তি, গৃহে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। শুক্রাদিত্য রাজযোগ আপনার জীবনে বড় পরিবর্তনের রাজযোগ। তাই আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন এই এক মাসের মধ্যে। কেননা আপনার রাশির প্রথম ঘরে আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেবের পিতা সূর্যদেব অবস্থান করছে। তাই সূর্যদেবকে মানা হয় নটি গ্রহর মধ্যে শ্রেষ্ঠ গ্রহ, রাজা গ্রহ, পিতৃগ্রহ। সূর্য কর্মের দেবতা, সম্মানের দেবতা, শত্রু দমনের দেবতা এবং সম্পদের দেবতা সূর্যদেব। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ। শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতাগুলো ভোগ করে থাকি। তাই এই সময় চলাকালীন আপনার অনেক দিনের শখ পূর্ণ হতে পারে। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ থেকে কিন্তু আপনি কাজের খবরগুলো পেতে পারেন। যদি আপনি বিদেশে যেতে পারেন, আপনার দীর্ঘদিনের স্বপ্ন বা আশা পূর্ণ হতে পারে। এবং আপনি হয়তো পড়াশোনা করছেন, পড়াশোনা চলাকালীন চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন বা এখনও করে যাচ্ছেন, এই এক মাসের মধ্যে কিন্তু আপনি চাকরির শুভ খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। দীর্ঘদিনের রোগ জ্বালার থেকে কিন্তু আপনি রেহাই পেতে পারেন। গোপন শত্রু নাশ হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। সন্তান সুখ প্রাপ্তি, বিশেষ করে যাদের গৃহে এখন পর্যন্ত সন্তান আসেনি, সন্তানের ভালো খবর আপনি পেতে পারেন। নানা জায়গার থেকে কিন্তু আপনার শুভ খবরগুলো আসতে পারে এই এক মাসের মধ্যে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগগুলো পেলে সেই সুযোগে যদি সৎ কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি একজন মহা কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি প্রমোটারি করছেন, জমি জায়গাযুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনি জমি জায়গার মাধ্যম দিয়েও আপনার দীর্ঘদিনের আশা পূর্ণ হতে পারে। রাতারাতি কিন্তু আপনি গরিব থেকে ধনী হতে পারেন। হয়তো আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনার বিজনেস ঝড়ের গতিতে ছড়িয়ে যাবে। কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনার সবসময়ের জন্য নজর রাখতে হবে। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। সময় কিন্তু আপনার অনুকূলই থাকবে। ফাটকাতে অর্থ লাভ রয়েছে। হয়তো আপনি ফাটকা বিজনেসে যুক্ত রয়েছেন, এই সময় চলাকালীন কিন্তু ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। ভাগ্য কিন্তু আপনার এই তিরিশ দিনের মধ্যে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তাই আপনারা প্রস্তুত থাকুন। হয়তো আপনি নেটওয়ার্কে কোনো কাজে যুক্ত রয়েছেন, এই সময় চলাকালীন কিন্তু আপনাদের যোগাযোগ মাধ্যম বাড়বে। বিদেশ থেকে কাজের বড় অফার পেতে পারেন, অর্থাৎ বিদেশের অর্থ কিন্তু আপনার হাতে আসতে পারে। সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। তাছাড়া আপনারা হয়তো অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, বেটিং করছেন, অথবা দীর্ঘদিন ধরে আপনি লটারি টিকিট বিক্রি করছেন। এই সময় চলাকালীন কিন্তু আপনার লটারিতেও অর্থ লাভ রয়েছে, কিংবা অনলাইনে কাজের বড় অফার পেতে পারেন। আপনার আশা কিন্তু পূর্ণ হতে পারে। শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য দুর্লভ রাজ্য, কেননা আপনার রাশিতেই অবস্থান করছে দু দুটি শক্তিশালী গ্রহ, দৈত্যগুরু শুক্রাচার্য, গ্রহদের রাজা সূর্যদেব। এই দুটি গ্রহর আশীর্বাদেই কিন্তু আপনাদের দীর্ঘদিনের আশা বা স্বপ্নগুলো পূর্ণ হতে পারে ব্যক্তি বিশ্বে। বিশেষ করে মাঙ্গলিক কাজগুলো কিন্তু আপনার এবার হতে চলেছে। যেই কাজগুলো শুরু থেকেই বন্ধ করে দিয়েছিলেন, এইবার কিন্তু সেই মাঙ্গলিক কাজ হবে। কারণ সূর্যদেব রয়েছে আপনার রাশিতেই, শুক্র রয়েছে আপনার রাশিতেই, শুক্রের কারক শুক্র রয়েছে আপনার রাশির প্রথম ঘরে। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনাদের নানা জায়গার থেকে, নানা দিক থেকে পজিটিভ কিছু শুভ খবর পেতে পারেন। যেই খবরটার জন্য আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন, যেই খবরটার জন্য আপনি ব্যাকুল হয়েছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে পারে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে কাজগুলো শুরু করতে হবে। মাথা কিন্তু আপনার অত্যাধিক গরম হতে পারে।
কেননা সূর্যর প্রভাব কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই আপনার ক্রোধ এবং আপনার জেদকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। অহংকার যেন আপনাকে স্পর্শ করতে না পারে। অহংকার কিন্তু আমাদের পতনের মূল। এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। যখনই আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করবেন তখন কিন্তু আপনার মধ্যে অহংকার দেখতে পাওয়া যাবে। তাই অহংকার যেন আপনাকে ধ্বংস না করে, এই বিষয়গুলো কিন্তু আপনার সবসময় যেন অ্যালার্ট থাকতে হবে। তাছাড়া এই সময় চলাকালীন কিন্তু হঠাৎ করে আপনার হাতে আনলিমিটেড অর্থ আসতে পারে, যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে। আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হতে পারেন। শুক্রাদিত্য রাজযোগ আপনার জন্য দুর্লভ রাজযোগ। কিন্তু এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। প্রথমত, শুভ কাজ শুরু করার আগে বাবা বা মায়ের আশীর্বাদ নিয়ে আপনাকে কাজগুলো করতে হবে। গুরুজন ব্যক্তির আশীর্বাদ নিয়ে আপনার শুভ কাজগুলো করতে হবে, যেই কাজটি আপনার জন্য শুভ। এবং এই সময় চলাকালীন কারো সঙ্গে কোনো ধরনের ঝুট ঝামেলার মধ্যে অংশগ্রহণ করা যাবে না। কেন আমি এই কথা বললাম? সূর্যদেব রয়েছে আপনার রাশিতে, সূর্যদেবের কিন্তু তেজ আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। অত্যাধিক মাথা গরম হতে পারে, তাই মাথা ঠান্ডা করে আপনার কর্মগুলো করতে হবে। যদি আপনি আপনার মাথা ঠান্ডা করে কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি দ্রুত গতিতে কমপ্লিট করতে পারবেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো, আপনাদের ভালোর জন্য, আপনারা যেন খুব সহজে বিষয়টা বুঝতে পারেন। দেখুন, আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ মকর রাশি মকর লগ্ন জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল আশা করা যাবে না। কেন আশা করা যাবে না? আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র এবং সূর্য শুভ থাকে, আপনার রাশির অধিপতি গ্রহ শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, তাহলে এই এক মাসের মধ্যে গাড়ি, বাড়ি, সম্পদশালী আপনি হতে পারেন। অর্থাৎ ধনে জনে সম্পদশালী আপনি হতে পারেন। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে অথবা ভাগ্য অশুভ রয়েছে, ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। হয়তো উন্নতি আপনি করতে গিয়েও আবার পিছিয়ে আসতে পারেন। কেননা হয়তো আপনার কর্ম ভালো করছেন, ভাগ্য কিন্তু আপনার সাথ দিচ্ছে না, কিংবা আপনার ভাগ্য ভালো রয়েছে কিন্তু গ্রহরা আপনার সমস্যা সৃষ্টি করছে। তাই সবার আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন।
যেই গ্রহগুলো অশুভ অবস্থায় রয়েছে সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নিন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনাকে বিচার করতে হবে। গ্রহরা শুভ রয়েছে কিন্তু ভাগ্য আপনাকে সাথ দিচ্ছে না, তাহলে আপনার কী হবে? তাই ভাগ্য শুভ, গ্রহরা শুভ, যদি আপনি নিষ্ঠাভাবে কাজগুলো করতে পারেন তাহলে এই এক মাসের মধ্যে কিন্তু আপনার দীর্ঘদিনের স্বপ্ন বা আশা বা টার্গেটগুলো পূর্ণ হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।